এখানে সাডেনলি আমার মাথায় একটা কোয়েশ্চেন নক করলো যে আপনার এই লুকগুলোতে তো অনেক অনেক প্রশংসা আপনি পান, বাট যখন আপনি রিয়েল লাইফে বউয়ের সাজ দিয়েছিলেন ওই সময় আপনি কার প্রশংসা বেশি পেয়েছিলেন?
অবশ্যই সেই আপন মানুষটারই। সো ডেফিনেটলি, কারণ হয় কি, নিজের কাছে নিজের পরিবারের মানুষদের অ্যাপ্রিসিয়েশনের বাইরে তো আর কিছু না।
এক্স্যাক্টলি।
তো অবশ্যই যখন নিজের ভালোবাসার মানুষটা অনেক বেশি প্রশংসা করে, সেটা বিয়ের দিন হোক বা তারপরে, শুধু বিয়ের দিন প্রশংসা করে শেষ করে ফেলবে তা না, সারা জীবনই প্রশংসা করতে হবে। সো সেটা বরাবরই পাই।
ও গ্রেট। আচ্ছা, বিয়ের সময়, বিয়ে যেহেতু একটা স্পেশাল মোমেন্টস, ওই সময় মেয়েদের অনেক রকম নার্ভাসনেস কাজ করে, টেনশনস কাজ করে। অ্যাট the same time বিয়ের পরবর্তী সময় শাশুড়ির কাছ থেকে হয়তো কিছু গিফটস পায় বা কিছু উপদেশ পায় যেটা সারা জীবন তারা বয়ে নিয়ে বেড়ায়। আপনাকে ক্ষেত্রে আপনার শাশুড়ি কি এমন কোনো উপদেশ দিয়েছিল যেটা আপনি এখনো মনে হয় পালন করেন?
আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি। কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়।
রাইট।
সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্নাবান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই। কিন্তু সব কিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সব কিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করেই আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
ওয়াও, এমন শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এমন শাশুড়ি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কি করতে হয়? কোনো সিক্রেট টিপস আছে নাকি? মেয়েদেরকে কিছু বলবেন নাকি?
না, আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন। তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি, সেটা অত্যন্ত দুঃখের। তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন, সবার জন্য খুব ইজি। এবং অ্যাট the same time সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে। সো এটা দুদিক থেকেই আসলে পসিবল।